মঙ্গলবার আগরতলা টাউন হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায় এবং মন্ত্রী সান্ত্বনা চাকমা। সঙ্গে ছিলেন Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ভারতে নারীদের সর্বোচ্চ স্থানে রাখা হয়। বর্তমানে ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন মহিলা, ভারতের অর্থমন্ত্রী একজন মহিলা, ভারতে অসংখ্য মহিলা রয়েছেন যারা প্রমাণ করে দিয়েছেন বিকশিত ভারত গড়তে তাদের অবদান একটুও কম নয়।
যে আমাদের মহিলা সশক্তিকরণ। কবি অতুল প্রসাদ সেন বলেছিলেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, অর্থাৎ এই ভারতবর্ষ শ্রেষ্ঠ ছিল, এর জন্যই কথাটা আসে, অর্থাৎ শ্রেষ্ঠ আসন লবে, আবার আমরা স্বপ্ন দেখছি। এর জন্য এটা পৃথিবীতে একমাত্র দেশ যেখানে ভারতবর্ষটাকে এই মাতৃভূমি মা বলে সম্বোধন করা হয়। পৃথিবীতে আর কোনো দেশ নেই যেখানে এই ভূমিটাকে মা বলে সম্বোধন করা হয়। এটাই একমাত্র ভারত, এটাই ভারতীয় সংস্কৃতি। এখানেই নারীদেরকে সর্বোচ্চ স্থানে রাখা হয়েছে। যেহেতু এখানে মোগলদের শাসন ছিল, ব্রিটিশদের শাসন ছিল, বিভিন্নভাবে আমাদের সংস্কৃতি, আমাদের কালচার এগুলো হয়তো বিনষ্ট কিছু কিছু হয়েছে, কিন্তু অতুল প্রসাদ সেন আবার স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আর প্রধানমন্ত্রীজি বলেছেন যে আমরা 100 বছর পূর্তিতে স্বাধীনতার, যে আমরা ভারতকে বিকশিত ভারত দেখতে চাই, আর সেই দিশাতে এগোচ্ছে। আজকের ভারতের রাষ্ট্রপতি মহিলা। একটা সময় মানুষ বলতো যে অর্থ শর্ত বুঝে না মহিলারা, কিন্তু আজ ভারতবর্ষের আর্থিক পরিবর্তন যখন এসেছে, আজ ভারতবর্ষ যখন বিশ্বগুরুর দিকে হাঁটছে, তখন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন একজন মহিলা নেতৃত্ব দিচ্ছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.